আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে তোমরা সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ডিসেম্বর মাস বিজয়ের মাস। এই মাসে আমরা বিজয় লাভ করেছি, বাংলাদেশ পেয়েছি। তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি কিডস ক্রিয়েশন টিভির জনপ্রিয় লাইভ অনুষ্ঠান মাথায় কত প্রশ্ন আসে দেখার জন্য। আজ আমাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য সঙ্গে আছে শায়েখ ডক্টর মোহাম্মদ মতিউল ইসলাম স্যার।
আসসালামু আলাইকুম জারিন, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি স্যার, আপনি কেমন আছেন? আজ আমাদের সাথে এই অনুষ্ঠানে অনলাইনে যুক্ত আছে মাহিরা মাহজুবা নুশরা, শাহরান সাফির, জাইফা মুনজারিন, আব্দুল্লাহ আল উমর, এ বি এম আশফাকুর রউফ আয়ান। তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি এবং উপস্থাপনায় আছি আমি জাকিয়া খানম জারিন। চলো তাহলে বন্ধুরা, স্যারের কাছ থেকে আমাদের প্রশ্নের উত্তরগুলো জেনে নেই। তবে তার আগে একটি অনুরোধ, লাইভ অনুষ্ঠানটি বেশি বেশি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দাও এবং কিডস ক্রিয়েশন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এর সদস্য হয়ে যাও। আজকে প্রথম প্রশ্ন করবে মাহিরা মাহজুবা নুশরা। আপু, তুমি তোমার প্রশ্ন করতে পারো। ও বলল যে পা ছুঁয়ে সালাম করা যাবে কিনা। ও
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বাদ। পা ছুঁয়ে সালাম করা যাবে কিনা? না, প্রশ্নটা করেছে ও, খুব চমৎকার প্রশ্ন। এই প্রশ্নের মাধ্যমে সকলে উপকৃত হবে। সালাম পা ছুঁয়ে করতে নেই, তোমাদের মাধ্যমে আজকে বড়রাও এটা জানতে পারবে। সালাম হলো আসসালামু আলাইকুম অথবা আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ। সালামের উত্তর হলো ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু অথবা ওয়া আলাইকুম আসসালাম। ব্যাস, পা ঝুঁকানো, মাথা ঝুঁকানো, পা ছোঁয়া এটা মুসলিমদের কৃষ্টি কালচারের মধ্যে পড়ে না। কিন্তু আমরা ছোটবেলায় গ্রামের বাড়িতে দেখেছি এ পা ছুঁয়ে সালাম দিতে। একটা নতুন কাপড় পরেছে, বাবা একটা নতুন কাপড় কিনে দিয়েছে, ওটা পরে সালাম, পা ছুঁয়ে সালাম দেয়া। নো নো নো, এটা ঠিক নয়। এই সংস্কৃতি থেকে আমাদেরকে উঠে আসা দরকার। পা ছুঁয়ে আমরা সালাম দেব না। ধন্যবাদ তোমাকে সুন্দর প্রশ্নের জন্য।
ধন্যবাদ আপুকে এত সুন্দর প্রশ্ন করার জন্য। এবার প্রশ্ন করবে শাহরান সাফির।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
স্যার আচ্ছা, আপনি কেমন আছেন?
আমি তো আল্লাহর রহমতে ভালো আছি, তোমাকে দেখে তো আরো ভালো লাগতেছে, আলহামদুলিল্লাহ।
আমার প্রশ্ন হচ্ছে, কুরআন কখন নাজিল হয়েছিল?
ও, চমৎকার প্রশ্ন করেছো। এটাকে আরবিতে নজুলুল কোরআন বলে। কোরআন কখন নাজিল হয়েছিল? কোরআন নাজিল হয়েছে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন চল্লিশ বছর বয়স হয়েছে, তখন ওনার উপরে চল্লিশ বছর বয়সে ওনার উপর প্রথম কোরআন নাজিল হয় হেরা গুহাতে। প্রথম যে আয়াতটা নাজিল হয়েছিল, যে পাঁচটি আয়াত, বিসমিল্লাহির রহমানির রহিম, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কালাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। এই পাঁচটি আয়াত সর্বপ্রথম আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপরে নাজিল হয়। হেরা পর্বতে নাজিল হয়েছে। ওনার বয়স ছিল তখন চল্লিশ বছর। ধন্যবাদ তোমাকে চমৎকার প্রশ্ন করার জন্য।
ধন্যবাদ।
ধন্যবাদ ভাইয়া এত সুন্দর প্রশ্ন করার জন্য, এবং স্যারকেও ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দরভাবে আমাদের প্রশ্নের উত্তরটা বুঝিয়ে দেওয়ার জন্য। এবার প্রশ্ন করবে সাইফা মুনজারিন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আপনি কেমন আছেন?
হ্যাঁ, আমি ভালো আছি আল্লাহর রহমতে।
আমার প্রশ্নটি, মানুষকে সৃষ্টির সেরা জীব বলা হয় কেন?
ও, চমৎকার প্রশ্ন করেছো। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে এবং জিনকে দুই জাতিকে সৃষ্টি করেছে আল্লাহর ইবাদতের জন্য। আল্লাহর ইবাদতের জন্য যাদেরকে আল্লাহ সৃষ্টি করেছেন, এজন্য মানুষকে আশরাফুল মাখলুকাত বলা হয়, মানে সমস্ত সৃষ্টির সর্বশ্রেষ্ঠ সৃষ্টি মানুষ। কারণ হলো মানুষকে আল্লাহ দুটো জিনিস দিয়েছে। মানুষের খাওয়া, এটাকে জৈবিক চাহিদা বলা হয়, ঘুমানো দরকার, খাওয়া দরকার, পান করা দরকার। সাথে মানুষ তার আত্মাকে পরিশুদ্ধ করবে, আল্লাহকে ডাকবে, আল্লাহর ইবাদত করবে, দুটোর মধ্যে সমন্বয় সাধন করবে। এই জন্য আল্লাহ জিন ও ইনসান সৃষ্টি করেছে তার ইবাদতের জন্য। ইবাদত করে বিধায় মানুষ সৃষ্টির সর্বশ্রেষ্ঠ সৃষ্টি। যদি আল্লাহকে ভুলে যায়, কিন্তু চেহারা যত সুন্দরই হোক, আল্লাহ তাআলা সূরা আত-তিন, এটা তুমি পারো আশা করি, সেখানে বলেছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, মানুষকে সৃষ্টি করেছে সর্বোত্তম অবয়ব, সুন্দর অবয়ব দিয়ে। সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, ও আল্লাহকে ভুলে যাওয়ার কারণে, আল্লাহর সাথে সম্পর্ক না থাকার কারণে, তোমাদের যেমন একটা সম্পর্ক আছে আল্লাহর সাথে, কি যে ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ, কলেজাটা ভরে যাচ্ছে। এই আল্লাহর সাথে সম্পর্ক থাকার কারণে আমরা আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা। কিন্তু রবের সাথে যদি সম্পর্ক না থাকে, তাহলে কিন্তু এই শ্রেষ্ঠত্ব হারিয়ে ফেলবে। এই জন্য আল্লাহ বলেছেন মানুষকে সৃষ্টি করেছি সুন্দর অবয়ব দিয়ে, তবে মানুষ যদি আল্লাহর ইবাদতের সাথে সম্পর্ক না থাকে তাহলে সে সৃষ্টির সর্বনিকৃষ্ট সৃষ্টি বলে বিবেচিত হবে। এক কথায় আল্লাহর সাথে সম্পর্ক রাখা, মানুষ হিসাবে আত্মাকে পরিশুদ্ধ করা, আর মানুষ হিসাবে তোমার ঘুমানোর প্রয়োজন আছে, খাওয়ার প্রয়োজন আছে, পড়ার প্রয়োজন আছে, দুনিয়ার জাগতিক দুটোর মধ্যে সমন্বয় সাধন করে চলবা, আশরাফুল মাখলুকাত হয়ে যাবা ইনশাআল্লাহ।
ধন্যবাদ স্যার। এবার প্রশ্ন করবে আব্দুল্লাহ আল ওমর।
এবার
আসসালামু আলাইকুম, আমার নাম আব্দুল্লাহ আল সাইদ। আমার স্কুলের নাম তানজিমুল উম্মাহ ইন্টারন্যাশনাল তাহফিজ স্কুল। আমি কেজি গ্রেডে পড়ি।
মাশাআল্লাহ,
আমি জানতে চাচ্ছি পৃথিবী কেন বানিয়েছেন?
তুমি জানতে চাচ্ছ পৃথিবী আল্লাহ কেন বানিয়েছেন, তাই না?
হ্যাঁ।
হ্যাঁ, আল্লাহ তাআলার অনেক সৃষ্টি আছে। পৃথিবী বলতে আমরা যে একটা গ্রহে আছি, এটা একটা আমাদের গ্রহের নাম পৃথিবী। আমাদের একটা সৌরজগৎ আছে, এই সৌরজগৎ সূর্য সহ, এটা কত বড় কত বড় তা আমরা আজও বিজ্ঞান আবিষ্কার করতে পারিনি। যাই হোক, তো আল্লাহ কেন তিনি এই পৃথিবী সৃষ্টি করলেন? আল্লাহ আসলে আমাদেরকে একটু আগে যে প্রশ্নটা শুনেছ সেই প্রশ্নেরই প্রাসঙ্গিক জবাব। আমাদেরকে কেন সৃষ্টি করেছে? আল্লাহর ইবাদতের জন্য। পৃথিবী কেন সৃষ্টি করেছে? আমাদের জন্য। আমাদের কারণে আল্লাহ তাআলা তিনি এই পৃথিবী সৃষ্টি করেছেন, এই সুন্দর পৃথিবী। তার মানে হলো, তাহলে আগের প্রশ্নের সাথে সম্পর্ক কোথায়? আমাদেরকে সৃষ্টি তার ইবাদত সৃষ্টি করেছেন তার ইবাদতের জন্য, আর আমাদের জন্য, আমাদের সম্মানে এই পৃথিবীটা আল্লাহ সৃষ্টি করেছেন। তোমার জন্য, আমার জন্য, আমরা সবাই যারা আছি, যারা ছিলেন, যারা আসবেন, সকল মানুষের জন্য আল্লাহ তাআলা এই পৃথিবীটা সৃষ্টি করেছেন। এই পৃথিবীর আলো বাতাস যত কিছু দেখো, সবকিছু আসলে মানুষের সেবার জন্য সৃষ্টি করেছেন, আর মানুষকে সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা ইবাদত করার জন্য। ধন্যবাদ তোমাকে চমৎকার প্রশ্ন করার জন্য।
ধন্যবাদ ছোট্ট ভাইয়াকে এত সুন্দর প্রশ্ন করার জন্য এবং স্যারকেও ধন্যবাদ জানাচ্ছি। এবার প্রশ্ন করবে মাহিরা মাহজুবা নুশরা।
আমার তৃতীয় প্রশ্ন হলো, কারো নামাজের সামনে দিয়ে হাঁটাচলা করলে কি হয়?
চমৎকার প্রশ্ন করেছ, চমৎকার প্রশ্ন। সলাতের সামনে দিয়ে হাঁটা সম্পর্কে আল্লাহ রাসূল নিষেধ করেছেন, কেউ মানে সলাতের সামনে দিয়ে যেন না হাঁটে। তবে আমি যেমন আমি সলাতে দাঁড়ালাম, যে এটা আমার খাওয়ার পানির ইয়ে আর কি, একটা কাঠের একটা কিছু বা এইটাই এইটাই যদি আমার সামনে দাঁড়িয়ে দেয়, এটাকে আরবিতে বলে সোত্রা। এটা যদি আমার সেজদার সামনে থাকে, যেখানে আমি সেজদা দিচ্ছি ওখানে থাকলে ওর সেজদার পরে এটার বাইরে দিয়ে গেলে কোনো সমস্যা নেই। এক। দুই নম্বর হলো, কথার কথা ধরলাম, তোমার আব্বু সালাত আদায় করতেছেন মসজিদে, ওনার উনি যেখানে সেজদা দিবেন ঠিক ওই বরাবর একজন লোক সালাত আদায় করতেছে, তোমার আব্বু সালাত এখনো শেষ হয় নাই, সামনে ওই লোকটা যদি ডান দিকে হোক বাম দিকে হোক সরে যায়, তাহলে এইটা সালাতের সামনে দিয়ে যাওয়া হবে না। তোমার আম্মু সালাত আদায় করতেছে অথবা তোমার দাদু সালাত আদায় করতেছেন, তুমি ওনার সেজদা যেখানে দেবে ঠিক কথার কথায় দুই হাত আড়াই হাত পরিমাণ এতটুকুর ভিতর দিয়ে যাবে না। হাদিসে এটা আসছে, যদি জানতো যে এটা কত বড় অপরাধ বা, তাহলে চল্লিশ বছর হলেও দাঁড়িয়ে থাকতো। বিষয়টা এইভাবে বলেছে আর কি, চল্লিশ বছর এটা কম কথা না, তার মানে হলো এটা এই যাওয়াটা ঠিক না। তবে অনেকে আছে যে দাদু নামাজ যেখানে পড়তেছে তার সামনে পাঁচ সাত হাত সামনে দিয়ে তুমি চলে গেলে যেতে পারো, তারপরেও এভাবে একটা সূত্রা বলা হয়, আবারও দেখাচ্ছি, কাঠের একটা কিছু হোক, এভাবে একটা লম্বা কিছু হোক, এটুকু দাঁড় করাই দিয়ে চলে গেলে কোনো সমস্যা নেই। এক কথায় তুমি যেটা বলছো যে সালাতের সামনে দিকে গেলে অপরাধ কি বা ইয়ে কি, সেটা বলছে যে চল্লিশ বছর দাঁড়িয়ে থাকতে হলো, যদি জানতো যে কত বড় অপরাধ তাহলে চল্লিশ বছর দাঁড়িয়ে থাকতো। ধন্যবাদ তোমাকে।
ধন্যবাদ স্যার। এবার প্রশ্ন করবে শাহরান সাফির।
আমার প্রশ্ন, সাহাবী অর্থ কি?
চমৎকার চমৎকার। সাহাবী হলো সঙ্গী, সাথী। তবে এটা হলো সব শাব্দিক অর্থ, কিন্তু ইসলামের পরিভাষায় সাহাবী বলে যেই লোকটি আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঈমান সহকারে দেখেছে, ঈমানের সাথে ওনাকে দেখেছে, ওনার সান্নিধ্যে ছিল, তাকে সাহাবী বলে। এটা ইসলামের পরিভাষায়। আর আগে যেটা বললাম সঙ্গী সাথী, সেটা হলো শাব্দিক অর্থে। তো এখন আমরা এই শব্দটা রাসূলের সাহাবাদের জন্য ইয়ে হয়ে গিয়েছে, খাস হয়ে গিয়েছে। মানে এখন সাহাবা বললে রাসূলে রাসূলকে যারা ইমানের সাথে দেখেছে তাদেরকে বুঝাবে। তোমার সঙ্গীও তোমার সাহাবী, মানে তোমার সঙ্গী, কিন্তু এই শব্দ এখন আর রাসূলের সাহাবা ব্যতীত, যারা রাসূলের সান্নিধ্যে ছিলেন তারা ব্যতীত অন্য মানুষের জন্য ব্যবহার করা হয় না। ধন্যবাদ তোমাকে একটি চমৎকার প্রশ্ন করার জন্য।
ধন্যবাদ স্যার।
ধন্যবাদ স্যার। প্রশ্ন করবে জাইফা মুনজারিন।
আমার দ্বিতীয় প্রশ্নটি, মুসাফির কাকে বলে?
ধন্যবাদ তোমার প্রশ্নের জন্য। মুসাফির হলো যে সফর করে, আমরা সফরটা আরবি শব্দ, মুসাফিরও আরবি শব্দ, যে ভ্রমণ করে। তবে ইসলামের পরিভাষায় মুসাফির হবে ওই ব্যক্তি যে ব্যক্তি কথার কথায় আমি এখান থেকে চট্টগ্রাম যাচ্ছি, অথবা তোমার দেশের বাড়ি যেখানে হোক, আব্বু ঢাকা থেকে রাজশাহী যাচ্ছে, তো দূরত্ব কতটুকু? আমাদের যারা ইসলামিক স্কলার ওনারা বলেছেন যে দূরত্ব যদি আটচল্লিশ মাইল হয় দূরত্ব, অথবা এখন কিলোমিটার ব্যবহার করা হয়, বাহাত্তর থেকে পঁচাশি কিলোমিটার দূরে কেউ ভ্রমণ করে। তো এখান থেকে কথার কথা কুমিল্লা ধরলাম, কুমিল্লা গেলে আমি সফরকারী, ভ্রমণকারী, কিন্তু মুসাফিরের জন্য কিছু ছাড় আছে, কিছু নিয়ম আছে, সেটা একটু বলে দিচ্ছি আর কি। যেমন মুসাফির যিনি যে মুসাফিরের আওতায় যাবে, সফরের এই আওতা দূরত্ব এতটুকু হলে তো ওই ব্যক্তির জন্য চার রাকাত বিশিষ্ট সালাত দুই রাকাত করে আদায় করবে। যেমন জোহর সালাত, আসর সালাত, ইশার সালাত, বাকি দুইটা তো চার রাকাত করে না। আরো কিছু বিষয় আছে মুসাফিরের জন্য, সে মুজার উপর তিন দিন মাসা করতে পারবে। আমি ওদিকে তোমাকে নিতে চাচ্ছি না। তোমার মধ্যে কথা হচ্ছে মুসাফির বলতে এটা আরবি শব্দ। এই মুসাফির বলতে যিনি এত দূরত্ব যাচ্ছেন, যে দূরত্ব হলো পঁচাশি কিলোমিটারের মতো হবে প্রায়, প্রায় শব্দ বলতে হবে, ওনাকে মুসাফির বলে। তাহলে হলো কি, এখান থেকে কুমিল্লা যদি যায়, কুমিল্লা গিয়ে কাজ সেরে আসা পর্যন্ত, উনি ঢাকা ফেরা পর্যন্ত মুসাফির হিসাবে পরিগণিত হবেন। সুবিধা পাবেন কি, ওনার উপরে জুমার সালাত আদায় করা শর্ত নয়, উনি চার রাকাত বিশিষ্ট সালাতগুলো দুই রাকাত করে আদায় করবেন, এই ইত্যাদি সুবিধা আছে। সুবিধাগুলো সব বললাম না। এক কথা মুসাফির কাকে বলে, সেটা হলো যে সফর করে, মানে ভ্রমণ করে। কি ভ্রমণ করে? যদি পঁচাশি কিলোমিটার দূরে যায়, কিন্তু এখান থেকে আমি আহ কথার কথা ধরে নিলাম আহ তোমাদের অফিস যেখানে আছে, অথবা আমি যাত্রা বাড়ি গেলাম, আমি মুসাফিরের আওতায় আসবো না। এইটাই হলো সংক্ষেপে মুসাফির কাকে বলে। ধন্যবাদ তোমাকে।
ধন্যবাদ স্যার, এবং ধন্যবাদ জানাচ্ছি আপুকেও। স্যার আমার একটা প্রশ্ন ছিল।
শিওর, তুমি তো প্রশ্ন করবেই, হ্যাঁ বলো।
স্যার আমরা সব কাজের শুরুতে বিসমিল্লাহ বলি, কিন্তু সূরা তাওবায় বিসমিল্লাহ বলা নেই কেন?
চমৎকার প্রশ্ন। এটা তো করছে, তুমি যদি এটা করতে পারে বিশ্ববিদ্যালয়ে পড়লে, যে চমৎকার প্রশ্ন করেছো, অথবা অনার্সে পড়লে, কিন্তু তুমি জাকিয়া তুমি এত সুন্দর প্রশ্ন করেছো। সেটা হচ্ছে, প্রশ্নটা আবার রিপিট করো, দর্শকরা সবাই আবার জানুক। হ্যাঁ,
সব সূরায় বিসমিল্লাহ বলা হয়, কিন্তু সূরা তাওবায় বিসমিল্লাহ নেই কেন?
তো সূরা তাওবায় কেন বলা হয় না? হ্যাঁ, সূরা তাওবাতে, সূরা তাওবার আগের সূরা কোরআন শরীফে একশো চোদ্দটা সূরা আছে, একশো তেরোটার পূর্বে বিসমিল্লাহ আছে, কিন্তু সূরা তাওবার উপর বিসমিল্লাহ লেখাও নাই, বিসমিল্লাহ, সূরা তওবা যখন আমি শেষ করব, সূরা আনফাল শেষ করব, সূরা তাওবা শুরু করার আগে বারাআতুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি বিসমিল্লাহ বলবো না। এখন হলো তোমার উত্তর যে বিসমিল্লাহ কেন বলবো না। চমৎকার ইয়ে হচ্ছে যে এই সূরাটার ভিতরে জিহাদ সম্পর্কে আয়াত নাজিল হয়েছে, যুদ্ধ সম্পর্কে তলোয়ারের আয়াত নাজিল হয়েছে সেখানে যুদ্ধ সম্পর্কে। তো এই জন্য বলছে যুদ্ধের ময়দানে যখন সৈনিকরা চলে যায় সেখানে বিসমিল্লাহ হলো রহমতের কথা ইয়ে করা, কিন্তু যুদ্ধের ময়দানে এখন আমি আছি, অতএব এখানে অনেকে এটাই বলেছেন যে যেহেতু যুদ্ধ আয়াত সাইফ মানে তলোয়ারের আয়াত নাজিল হয়েছে, তার মানে যুদ্ধের আয়াত নাজিল হয়েছে, যুদ্ধের ময়দানে যুদ্ধের দামামা বেজে উঠবে, আমি সামনে এগিয়ে যাব হয়তো শহীদ নইলে গাজী। এই যুদ্ধের ময়দানে এখানে করুণার কোনো কিছু নেই, এখানে হবে যুদ্ধের দামামা দামামা বেজে উঠবে। এই জন্য অনেকে বলছে যে এখানে পাঁচ ছয়টা আয়াত নাজিল হয়েছে একেবারে সরাসরি যুদ্ধ সম্পর্কে, এই জন্য বিসমিল্লাহ বলা হয় না। আবার কেউ বলছে না এটা সূরা আনফালের অংশ, আবার কেউ বলছে রাসূল এটা করেছেন, বাস এটুকুই। পরে ব্যাখ্যা এসেছে যে এখানে ভিতরে আয়াত সাইফ এসেছে, তলোয়ারের আয়াত এসেছে, যুদ্ধের আয়াত এসেছে, এই জন্য বিসমিল্লাহ বলা বলা হয় না। তবে আরেকটা মত হচ্ছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি পড়েন নাই, এই জন্য আমরা পড়বো না। দুইটা মত আছে আর কি। ধন্যবাদ তোমাকে, এটা একটি চমৎকার প্রশ্ন।
ধন্যবাদ স্যার। এবার প্রশ্ন করবে আব্দুল্লাহ আল ওমর।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার প্রশ্ন হলো, রোজা কেন রাখতে হয়?
রোজা কেন রাখতে হয়? আল হ্যাঁ, চমৎকার আব্দুল্লাহ আল ওমর। এবার কয়টা রাখবে রোজা? যদি একটাও হয়, একটা হলো রাখবা ইনশাআল্লাহ। রোজা রাখতে হয় আল্লাহ নির্দেশ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, হে মুমিনগণ তোমাদের উপরে সিয়াম ফরজ করা হয়েছে। তাহলে কি দাঁড়ালো অর্থ? অর্থ দাঁড়ালো এটা, আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন তার ইবাদতের জন্য। রোজা ইসলামের পাঁচটি স্তম্ভের একটি স্তম্ভ। রোজা ইসলামের পাঁচটি স্তম্ভ, তার মধ্যে সাক্ষ্য প্রদান করা যায় আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আল্লাহ রাসূল, সালাত, সিয়াম, যাকাত, সিয়াম, হজ, এই পাঁচটা রোকন। তো আল্লাহ ইবাদত হিসাবে বছরে একবার সিয়াম পালন, রমজান মাসে সিয়াম ফরজ করেছেন, ইবাদত হিসাবে আল্লাহ নির্দেশ দিয়েছেন সিয়াম পালন করার জন্য। এই জন্য আমরা রোজা সিয়াম রাখি, পালন করি বা রোজা পালন করি। আরবিতে সিয়াম বলে, ফার্সি বা উর্দুতে এবং বাংলায় আমরা রোজা বলি। সামনে তোমরা আস্তে আস্তে আরবি শব্দগুলো আয়ত্ত করার চেষ্টা করবে। সিয়াম অথবা রোজা বললে কোনো অসুবিধা নেই। একটু জ্ঞান দিয়ে দিলাম, ধন্যবাদ তোমাকে।
ধন্যবাদ ভাইয়া এত সুন্দর প্রশ্ন করার জন্য। স্যার আমাদের সময় তো শেষ, আমরা কি অনুষ্ঠানটি শেষ করতে পারি?
তাই হ্যাঁ, আলহামদুলিল্লাহ, প্রোগ্রাম শেষ করতে পারো, যেহেতু সময় শেষ হয়ে গিয়েছে। ধন্যবাদ তোমাকে, তুমি প্রোগ্রাম শেষ করে দাও।
না না, আমি একটা গান।
জি ভাইয়া, তুমি গাইতে পারো।
ফুল ফুটে হেসে বলিয়া রাসূলুল্লাহ, ফুল ফুটে হেসে বলিয়া রাসূলুল্লাহ, পাখি উঠে গান গেয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। ফুল ফুটে হেসে বলিয়া রাসূলুল্লাহ। সূর্য ওঠে আলো নিয়ে, জগৎটাকে দেয় রাঙিয়ে। সূর্য ওঠে আলো নিয়ে, জগৎটাকে দেয় রাঙিয়ে। রাঙালো উঠে বলিয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। ফুল ফুটে হেসে বলিয়া রাসূলুল্লাহ। ধন্যবাদ।
ধন্যবাদ।
মাশাআল্লাহ, অনেক সুন্দর।
ইয়ার একটি বিষয়, ইয়া রাসূল আল্লাহর পরিবর্তে ইয়া আল্লাহ বললে আরো সুন্দর হতো, এটা একটু স্মরণ করিয়ে দিলাম, কেমন? ধন্যবাদ তোমাদের সবাইকে।
বন্ধুরা, আজকে তাহলে বিদায় নিচ্ছি। যারা এতক্ষণ আমাদের সঙ্গে ছিলে সবাইকে ধন্যবাদ। ধন্যবাদ স্যারকে মূল্যবান সময়টুকু আমাদেরকে দেওয়ার জন্য। আসছে বৃহস্পতিবার আবারও দেখা হবে কিডস ক্রিয়েশন টিভিতে আরো আরো প্রশ্নের ঝুড়ি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। তোমাদের সকলকে আন্তরিক মোবারকবাদ।